কি করছো দাদু ওইখানে?
আরে ভাই কি করবি, এই চিন্তায় চিন্তায় মানে জীবনটা কাহিল হয়ে যাচ্ছে, সিঁড়িটা ভেঙে গেছে দাদা। আর এই শ্বশুর ঘরে টাকা কোন টাকা নিয়েছিলি বুঝলে না, তো এখনো পর্যন্ত তোর দিদি মানে ইহা করছি, কথা শোনাছে তোমায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে কথা শোনাচ্ছে নাকি উঠতে বসতে? আচ্ছা, মানে এই বয়সেও তোমার কথা শোনাচ্ছে পন টাকা লিয়ার জন্যে?
হ্যাঁ, মরবো মরবো হয়েছি, তাও মনে করো হয় দেখে যে এখনো পর্যন্ত বলছি।
আচ্ছা আচ্ছা।
তো
তো হ্যাঁ দাদু, তুমি তোকে শুনেছি তোমার গান টান করো।
গান করি ঠিকই,
তো একটা পণের নিয়ে একটা যদি গান শোনায় কেমন হবে?
হ্যাঁ টাকা নিয়েছি সেই নিয়েই তাহলে বলছি।
আচ্ছা, একটা তাহলে গান শোনাও লাও।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, লাও স্টার্ট করো।
আচ্ছা, শ্বশুর ঘরে টাকা নিয়ে
চালাও চালাও তুমি।
ভুল করেছি ভাই, শ্বশুর ঘরে টাকা নিয়ে ভুল করেছি ভাই। ওরে বউটা আমার ঘরে এসে, বউটা আমার ঘরে এসে আমাকে ধমকায়, শ্বশুর ঘরে টাকা নিয়ে ভুল করেছি ভাই। বউটাই আমার ঘরকে এলে আর মাঝার মাটি কাঁপাই দিল, বউটা আমার ঘরকে এলে মাঝার মাটি কাঁপাই দিল। ওরে যত ছিল পোকা মাকড়, ওরে যত ছিল পোকা মাকড় সব দিল ভয়ে পালাই, শ্বশুর ঘরে টাকা নিয়ে ভুল করেছি ভাই, শ্বশুর ঘরে টাকা নিয়ে ভুল করেছি ভাই। বউটাই আমার লবডঙ্ক কাজ
আচ্ছা,
দেখে আমার বড় লাগে লাজ,
পারে কে পারি।
বউটাই আমার লবডঙ্ক কাজ দেখে আমার বড় লাগে লাজ।
আচ্ছা
ওরে হলুদ মশলা পিষতে পিষতে, ওরে হলুদ মশলা পিষতে পিষতে লড়ি ধরে যাই ঘুমায়, শ্বশুর ঘরে টাকা নিয়ে ভুল করেছি ভাই।
আচ্ছা,
ওরে বউটা আমার ঘরে এসে আমাকে ধমকায়, শ্বশুর ঘরে টাকা নিয়ে ভুল করেছি ভাই।
ঠিক।
বউটা যখন ঘরকে এলো মায়ের সঙ্গে কথা না বলিল, বউটা যখন ঘরকে এলো মায়ের সঙ্গে কথা না বলিল,
আচ্ছা
ওরে বউকে কোনো বলতে গেলে, ওরে বউকে কোনো বলতে গেলে ঠোঁটটাকে দিল ফুলাই, শ্বশুর ঘরে টাকা নিয়ে ভুল করেছি ভাই।
আচ্ছা,
ওরে বউটাই আমার ঘরে এসে আমাকে ধমকায়, শ্বশুর ঘরে টাকা নিয়ে ভুল করেছি ভাই। অধম জাগু বলে আর বউয়ের কথা না শুনিলে, অধম জাগু বলে বউয়ের কথা না শুনিলে, ওরে বউকে কোনো বলতে গেলে, ওরে বউকে কোনো বলতে গেলে বাপের ঘরে দেই পালাই, শ্বশুর ঘরে টাকা নিয়ে ভুল করেছি ভাই। ওরে বউটাই আমার ঘরে এসে আমাকে ধমকায়, শ্বশুর ঘরে টাকা নিয়ে ভুল করেছি ভাই। দাদু ভাই, বিহা করলে টাকা কোনোদিন লিস না ভাই, নাইলে যে দেখ কি রকম ব্যবস্থা।
তাহলে তোমাকে পুরা দেই।
এখনো আমার মোটামুটি এখনো বলছে টাকা দিয়েছে, সেই জন্যে মনে কর তো সেই যে যুগ পড়েছে দাদা, টাকা নিবে না কেউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা ঠিক আছে দাদা, চললি তাইলে।
হ্যাঁ ঠিক আছে, আইস।